আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো ভিজিডি চাইলের আবেদন কিভাবে করবেন। প্রথমত আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন। তার আগে একটা কথা বলে নিই, আমি যে আবেদনটা আপনাদেরকে দেখাবো এটা আপনারা মোবাইলেও করতে পারেন, এমনকি পিসি এবং কম্পিউটার এবং ল্যাপটপ দিয়েও করতে পারেন। চলেন আবেদন শুরু করি। প্রথমত আপনারা গুগলে যাবেন, ক্রোম ব্রাউজারে বা আপনার যে ব্রাউজার আছে আপনি এটা ইউজ করবেন। প্রথমত আপনার সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে আপনি লিখবেন ভিজিডি অ্যাপ্লিকেশন লিখে ক্লিক করবেন। ভিজিডি অ্যাপ্লিকেশন লিখে ক্লিক করার পর তারপরে আপনি ভিজিডি কর্মসূচি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে লাগবে ভিজিডি কর্মসূচি জাতীয় পরিচয়পত্র নম্বর অনুসন্ধান। এটা হলো যারা আগে আবেদন করছে তাদেরকে অনুসন্ধান করা বা যারা আবেদন করছে তাদেরকে অনুসন্ধান করা। আমরা উপরে 3 ডটে ক্লিক করব। 3 ডটে ক্লিক করার পরে আমরা দেখব লগ ইন পেজ ফিরে যান এবং উপকারভোগী আবেদন সহায়তা। আমরা সহায়তা দরকার নাই, উপকারভোগী আবেদনও দরকার নাই, যেহেতু আমরা আগে আবেদন করি নাই। আমরা লগ ইন পেজে ফিরে যাব, লালে চাপ দিব। লালে চাপ দেওয়ার পর আমরা দেখব ব্যবহৃত নাম এবং পাসওয়ার্ড। এটা আমাদের দরকার নাই, এটা হচ্ছে গিয়েও দরকার নাই। তো আমরা 3 ডটে আবার ক্লিক করব। 3 ডটে ক্লিক করে আমরা দেখব উপকারভোগী আবেদন 2025 এবং 26 আবেদনকৃত ফর্ম প্রিন্ট করা। আমরা প্রিন্ট এখন করব না, আমরা যখন আবেদন শেষ হবে তখন প্রিন্ট করব। আমরা উপকারভোগী আবেদনে ক্লিক করব। উপকারভোগী আবেদনে ক্লিক করার পর আমাদের ভিজিডি কার্যক্রম ফর্ম একটা ফর্ম চলে আসছে, এটা আমরা ফিল আপ করব। প্রথমে দেখেন ব্যক্তিগত নম্বর আছে, আপনার যদি থাকে হ্যাঁ, না থাকলে না। অবশ্যই আপনার মোবাইল নাম্বার লাগবে। প্রথমত আমরা যোগাযোগের মোবাইল নাম্বার আমরা দেব, প্রথম নাম্বার দেব 01918733154। তারপরে আমরা দেব জাতীয় পরিচয়পত্র নাম্বার 25101068 6 sorry 675। তারপরে আমরা দেব জন্ম তারিখ। একটা কথা আমাদের মনে রাখতে হবে, 1975 থেকে 2005 সাল পর্যন্ত আবেদনটা নিতেছে, এর কম এবং বেশি হলে নিবে না। তা আমাদের যে ভুক্তভোগী আবেদনকারী তার বয়স হয়েছে 1977 জুন জুন 6 তারিখ ফিল আপ করবো। তারপরে যোগাযোগ তথ্য, বর্তমান ঠিকানা আমরা দেব। যোগাযোগ হচ্ছে ময়মনসিংহ, জেলা হচ্ছে নেত্রকোনা, উপজেলা হচ্ছে দুর্গাপুর, ইউনিয়ন হচ্ছে গাকুন্দিয়া। আপনারা এভাবে ফিল আপ করবেন, ফিল আপ করে জমা দেন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে জমা দেওয়া মোবাইল নম্বর পাঠানোর 4 নম্বর সংখ্যার ওপিটি কোড আপনার মোবাইল নম্বর, যে মোবাইল নাম্বারটা দিবেন এই মোবাইল নম্বরে চলে যাবে। আপনার ওপিটি কোডটা দিয়ে তারপরে ওপিটি কোড জমা দেন ক্লিক করবেন, তখন আপনি আবেদন করবেন, আপনার আবেদনটা ওকে হয়ে যাবে। তখন আপনার এই আবেদনটা প্রিন্ট করে নেবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে আমাদেরই পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।